পরিচলন বৃষ্টি কাকে বলে? যখন কোনো অঞ্চলে অত্যাধিক সূর্যকিরণের ফলে সেই অঞ্চলের বায়ু অত্যাধিক উত্তপ্ত হয়ে উপরে উঠে যায় এবং উপরে উঠে ঘনীভূত হয়ে বৃষ্টিপাত হিসেবে নিচে সোজাসুজি নিচে নেমে আসে, তখন তাকে বলা হয় পরিচলন বৃষ্টি। এই পরিচলন বৃষ্টি সৃষ্টির কারণ কী? পৃথিবীর যে সমস্ত অঞ্চলে জলভাগ বেশি এবং সূর্যকিরণও বেশি, জলভাগও বেশি এবং সূর্যকিরণও বেশি পায়, সেই সমস্ত অঞ্চলে কি হয়, জলীয় বাষ্পপূর্ণ বায়ুর যে সূর্যকিরণের প্রভাবে যে বায়ুর যে তাপমাত্রা বৃদ্ধি পায়, তার ফলে কি হয়, সেই বায়ু হালকা হয় এবং উপরের দিকে উঠে যায়। সেই বায়ু ভূপৃষ্ঠের কাছাকাছি যে বায়ুগুলি সেগুলি হালকা হয় এবং উপর দিকে উঠে যায়। এই উপর দিকে উঠে যাওয়ার ফলে কি হয়, এই উপর দিকে উঠে গিয়ে এই বায়ুগুলি যখন উপরে উঠে শীতল বায়ুর সংস্পর্শে আসে, শীতল বায়ুর সংস্পর্শে এসে এই বায়ুগুলি ঘনীভূত হয়ে যায়। ঘনীভূত হয়ে প্রথমে মেঘ সৃষ্টি করে এবং পরবর্তীকালে সেগুলি আরও ঘনীভূত হয়ে মাধ্যাকর্ষণ শক্তির টানে নিচে নেমে আসে। একে বলা হয় পরিচলন বৃষ্টি। মাধ্যাকর্ষণ শক্তির টানে নিচে নেমে এলো, একে বলা হয় পরিচলন বৃষ্টি। এরপরে এই বৃষ্টিপাত প্রধানত কোথায় দেখা যায়? এই বৃষ্টিপাত প্রধানত দেখা যায়, আমি আগেই বলেছিলাম, যেখানে জলভাগ বেশি এবং সূর্যের তাপমাত্রাও বেশি, মানে সূর্যকিরণ বেশি পড়ে, সেই সমস্ত অঞ্চলে এই পরিচলন বৃষ্টিপাত বেশি দেখা যায়। নিরক্ষীয় অঞ্চলে প্রতিদিন বৃষ্টিপাত হয় এবং পরিচলন বৃষ্টির কারণেই নিরক্ষীয় অঞ্চলে প্রতিদিন বৃষ্টিপাত হয়। নিরক্ষীয় অঞ্চলে জলভাগের পরিমাণও বেশি, আবার এই অঞ্চলে সূর্য লম্বভাবে কিরণ দেয়, এর ফলে এই অঞ্চলে পরিচলন বৃষ্টিপাতের সৃষ্টি হয়েছে। তাহলে পরিচলন বৃষ্টিপাত কোথায় দেখা যায়? যে সমস্ত অঞ্চলে জলীয় বাষ্পপূর্ণ বায়ু বেশি থাকে এবং সেই সমস্ত অঞ্চলে সূর্যকিরণ যদি বেশি থাকে, তাহলে বায়ু খুব তাড়াতাড়ি উত্তপ্ত হয়, উত্তপ্ত হয়ে উপরে উঠে যায় এবং উপরে উঠে গিয়ে ঘনীভূত হয়ে পরিচলন বৃষ্টির সৃষ্টি করে।